এই এক গাঁও ওই এক গাঁও মধ্যে ধুধু মাঠ, ধান কাউনের লিখন লিখি করছে নিতুই পাট। এগাঁও যেন ফাঁকা ফাঁকা হেথায় হোথায় গাছ, গেঁয়ো চাষির ঘরগুলি সব দাঁড়ায় তারই পাছ। ওগায় যেন জমাট বেঁধে বনের কাজল কায়া, ঘরগুলিরে জড়িয়ে ধরে বাড়ায় ঘরের মায়া। এগাঁও যেন ওগার দিকে, ওগাও এগার পানে, কতদিন যে কাটবে এমন কেই বা তাহা জানে। মাঝখানেতে জলির বিলে জলে কাজল জল, বক্ষে তাহার জলকুমুদি মেলেছে শতদল। এগার ওগার দুধার হতে পদ্মখানি এসে, জলির বিলের জলে তারা পদ্ম ভাসায় হেসে। কেউ বা বলে আদ্যিকালের এই গাঁর এক চাষি, ওই গাঁর এক মেয়ের প্রেমে গলায় পড়ে ফাঁসি। এ পথ দিয়ে একলা মনে চলছিল ওই গাঁয়, ওগার মেয়ে আসছিল সে নুপুর পরা পায়। এইখানেতে এসে তারা পথ হারায় হায়, জলির বিলে ঘুমিয়ে আছে জলকুমুদির গায়ে। কেই বা জানে হয়তো তাদের মাল্য হতেই খসি, শাপলালতা মেলেছে পরাগ জলের উপর বসি। মাঠের মাঝে জলির বিলের জেলো রঙের টিপ, জ্বলছে যেন এগার ওগার বিরহেরই দ্বীপ। বুকে তাহার এগার ওগার হরেক রঙের পাখি, মেলায় সেথা নতুন জগৎ নানান সুরে ডাকি। সন্ধ্যা হলে এগার পাখি ওগাও পানে ধায়, ওগার পাখি এগায় আসে বনের কাজল ছায়। এগার লোকে নাইতে আসে ওগার লোকও আসে, জলির বিলের জলে তারা জলের খেলায় ভাসে। এগাও ওগাও মধ্য তো দূর শুধুই জলের ডাক, তবু যেন এগায় ওগায় নাইকো কোনো ফাঁক। ওগার বধূ ঘট ভরিতে যে ঢেউ জলে লাগে, কখনো কখনো দোল তাহার এগায় এসে লাগে। এগার চাষি নিঝুম রাতে বাঁশের বাঁশির সুরে, ওই না গায়ের মেয়ের সাথে গহন ব্যথায় ঝুরে। এগাঁও হতে ভাটির সুরে কাঁদে যখন গান, ওগার মেয়ে বেড়ার ফাঁকে বাড়ায় তখন কান। এগাঁও ওগাঁও মেশামেশি কেবল সুরে সুরে, অনেক কাজে এরা ওরা অনেকখানি দূরে।
এগার লোকে দল বাঁধিয়া ওগার লোকের সনে, কাইজা ফ্যাসাদ করছে যা জানেই জনে জনে। এগার লোকও করতে পরক ওগার লোকের বল, অনেকবারই লাল করেছে জলির বিলের জল। তবুও ভালো এগাও ওগাও আর যে সবুজ মাঠ, মাঝখানে তার ধুলোয় দোলে দুখান দীঘল বাট। দুই পাশে তার ধান কাউনের অথৈ রঙের মেলা, এগার হাওয়ায় দোলে দেখি ওগায় যাওয়ার ভেলা।